চাচা বাড়িঘর এত সাজানো কেন, হেনা কোথায়?
কাহা বাড়ি ঘরে হাজানকে বাহে হেনা কোনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে Omor টিভির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগত। আপনারা ইতিমধ্যেই থাম্বনেইল দেখেই বুঝে গিয়েছেন যে আজকে আমাদের টপিকস কি হচ্ছে। তো হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের টপিকস হচ্ছে আঞ্চলিক ভাষা বনাম গাইবান্ধার ভাটিয়া ভাষা। তো আমাদের সাথে আজকে অতিথি হিসেবে যুক্ত আছেন বাংলাদেশ স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ পরিষদের আহ, সম্মানিত কেন্দ্রীয় সদস্য সচিব জনাব মোহাম্মদ নাসিরুল ইসলাম ভাই। ভাই, আপনাকে Omor টিভিতে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমরা তাহলে কথায় চলে যাই।
জি অবশ্যই।
ওকে, তো প্রথম যেটা আপনি আহ, আঞ্চলিক ভাষায় বলবেন সেটা হচ্ছে যে চাচা বাড়িঘর এত সাজানো কেন, হেনা কোথায়?
কাহা বাড়ি ঘরে হাজানকে বাহে হেনা কোনে।
ধন্যবাদ। আহ, এরপরে আমরা শুনতে চাইবো যে মেয়েকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলা হয়?
গেদি বলে, গেদি।
গেদি। তো মেয়ে যেহেতু শুনলাম, অবশ্যই ছেলেরও শোনার দরকার আছে। ছেলেকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে?
গেদা।
গেদা বলে।
গেদা বলে।
ওকে, এখন যেটি প্রশ্ন সেটি হচ্ছে যে এই ছেলে তুমি এদিকে আসো, এটা আপনাদের আঞ্চলিক ভাষায় বলেন।
এ গেদা এফিলাই।
এফিলে আয়। ওকে, আহ, তারপরে আহ, আমরা শুনতে চাইবো যে তোমাকে লাথি দিয়ে ফালাই দিব। তোমাকে লাথি দিয়ে ফালাই দিব, এটা আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে?
তক পাড়া দে গার মু, তক পাড়া দে গার মু,
আরেকবার একটু বলেন।
তক পাড়া দে গার মু।
ফাড়া দিয়ে গারমু। ওকে, আপনাদের ভাষার মাধুর্যতা অনেক সুন্দর এবং খুবই শুনতে ভালো লাগতেছে। তারপরে যাচ্ছি, তুমি কি সকালে ভাত খেয়েছো?
তুই কি বেহানা ভাত খাইছা?
আরেকবার একটু।
তুই কি বেহানা ভাত খাইছা?
আ, প্রিয় দর্শক, আরেকবার শোনার কারণ হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন আহ, যে ভাষাটি শুনতেই অনেক ভালো লাগছে, যার কারণে আমি রিপিট করতে বলতেছি। তারপর আমরা যে প্রশ্নে যাব সেটা হচ্ছে যে আপনাদের বাসা কোথায়, এটা আঞ্চলিক ভাষায় কি বলা হয়?
এটা ধরেন যে যদি ছেলে হয় তো ছেলে গেদা বলে, মেয়ে হলে ধরেন গেদি বলবে। এ গেদি তোর বাড়ি কোনে? এটা বলে
আজকে আহ, তারপর আহ, তারপর যেটা সেটা হচ্ছে যে আমরা অনেক সময় মানুষকে থ্রেট দেই। তো থ্রেট দিতে গিয়ে বলি এই ছেলে বেশি বাড়াবাড়ি করিও না, এভাবে থ্রেট দেই মানুষকে। তো এটা আপনাদের আঞ্চলিক ভাষায় থ্রেটটাকে কিভাবে বলে?
এ সারা বেশি খাই যাস না কইল পাড়া দে গার মু তক।
আরেকটি প্রশ্ন সেটা হচ্ছে যে ছাগল কি বাঁধতে গেছিলি? মানে আমরা যে যারা ছাগল বাঁধতে যাই বা অনেকে ছাগল বাঁধে, তো এটাতে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলা হয়?
এ গেদি ছাগলকে নেড়ে দিবার গেছিলি?
ওকে, ধন্যবাদ। আমাদের সর্বশেষ প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে আমি শাক দিয়ে ভাত খেয়েছি, এটাকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে?
আমি হাঁক দিয়ে ভাত খাইছি।
ওকে, ধন্যবাদ। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আমরা এতক্ষণ ধরে উপভোগ করলাম আঞ্চলিক ভাষা বনাম শুদ্ধ ভাষা। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে যুক্ত ছিলেন বাংলাদেশ স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত কেন্দ্রীয় সদস্য সচিব নাসিরুল ইসলাম ভাই। নাসিরুল ইসলাম ভাই, আপনি এতক্ষণ ধরে আমাদের সাথে যুক্ত ছিলেন, এজন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ওকে, তো এরকম মজার মজার ভিডিও পেতে এবং বিনোদনমূলক ভিডিও পেতে, বিশেষ করে আঞ্চলিক ভাষা বনাম শুদ্ধ ভাষার ভিডিও পেতে চোখ রাখুন অমর টিভিতে প্রতি শুক্রবার। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অমর টিভির জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।